কাঁচা আমের মোরব্বা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল, তাই না? বাসায় যদি কেউ আসে আর এক পিস মোরব্বা দেয়া যায়, সে কিন্তু খুশিতে আত্মহারা হয়ে যাবে। এত মজার আর কচকচে হবে এই মোরব্বাটা, একদমই রাজকীয় স্বাদে। আজকে আপনাদের সঙ্গে কাঁচা আমের মোরব্বা কিভাবে তৈরি করবেন এবং বছর জুড়ে এটা সংরক্ষণ করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেব। আশা করছি বরাবরের মতো এই কাঁচা আমের মোরব্বাটার রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এভাবে কাঁচা আমের মোরব্বা তৈরি করে সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। মোরব্বা তৈরি করার জন্য আমার লাগবে কিছু কাঁচা আম। আমি বটি দিয়ে আমগুলোকে দুই ফালি করে নিয়েছি। যেহেতু ভিতরের আটিটা শক্ত, তাই আমি নাইফ দিয়ে পারবো না বলেই কিন্তু বটি দিয়ে খুব ভালো করে আমি আমটাকে দুই ফালি করে নিয়েছি। আর এখন আমি উপরের যেই সবুজ অংশগুলো সেগুলো আবারও একটু তুলে দিচ্ছি। খোসা ছাড়ানোর পরও কিন্তু সবুজ কোনো অংশ থাকা যাবে না, হ্যাঁ, তাহলে কিন্তু পিলার দিয়ে সুন্দর করে আবারও ওই অংশটা তুলে নিতে হবে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে আমটাকে ভালো করে ছিদ্র করে নিচ্ছি, মানে কেচে নিচ্ছি আর কি। খেয়াল রাখতে হবে আমটা কেচতে কেচতে যেন ভেঙে না যায়, তবে সুন্দরভাবে যেন কেচা হয় এটাও খেয়াল রাখতে হবে। পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চুন দিয়ে আমগুলোকে আমি কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। মিনিমাম 3 ঘন্টা ভিজাতে হবে। মোরব্বাটা কচকচে হওয়ার জন্য এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। আর আপনারা যদি চুন হাতের কাছে না পান, সেই ক্ষেত্রে লবণ আর সিরকা একসাথে মিক্স করে আপনারা কিন্তু এই আমটাকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। এতে করে খুব সুন্দরভাবে আমটা কচকচে হবে যখন আপনি মোরব্বাটা তৈরি করবেন। রাজকীয় স্বাদের এই মোরব্বা তৈরি করতে আপনার লাগবে একদম পিওর ঘি। আর আমি এটা আমার নিজের হাতে তৈরি করা ঘিটা নিয়ে নিচ্ছি। এখানে আমার নিজের হাতে তৈরি করা দানাদার পায়েলসের যে ঘিটা আছে সেটাই আমি ব্যবহার করছি। আর এই ঘিটা কিন্তু 2 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। আর এই ঘি যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। এটা দানাদার সুগন্ধি ঘি। এই ঘিয়ের মধ্যে আমটাকে অল্প আঁচে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এতে করে মোরব্বার উপরের যে অংশটা সেটা একদমই ক্রিস্পি হবে। যখন আপনি মোরব্বা তৈরি করবেন তখন এই মোরব্বাটা খেতে একদমই অন্যান্য মোরব্বা যখন খেয়েছিলেন তার থেকে ভিন্ন লাগবে। এই মোরব্বাগুলো তৈরি করতে আমার প্রায় 2.5 কাপের মতো চিনি লেগেছে। 2.5 কাপ চিনি আমি এখানে অ্যাড করেছি আর 2 টুকরো দিয়েছি দারুচিনি। তবে দারুচিনিটা বেশিক্ষণ রাখবো না, সামান্য পরিমাণ লবণ আমি এখানে অ্যাড করে দিলাম হাফ টি স্পুনের মতো। দারুচিনি বেশিক্ষণ যদি এই শিরাতে ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু দারুচিনির ফ্লেভার হয়ে যাবে পুরো মোরব্বা জুড়ে। তাই আমি কিছুক্ষণের মধ্যে দারুচিনি উঠিয়ে ফেলবো। যখন শিরাটা একটা বলক এসে যাবে, চিনিটা গলে যাবে, তখন কিন্তু ঘিয়ে ভেজে রাখা এই মোরব্বাগুলো এখানে দিয়ে দিতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কড়াইতে আমি রান্না করছি, এটা জার্মানি একটা কড়াই। আর এই কড়াইটা কিন্তু এটা 40 সেন্টিমিটার, আপনারা চাইলে 36 সেন্টিমিটারটাও নিতে পারেন।
এখন আমি যে হাঁড়িটাতে মোরব্বাগুলো তৈরি করছি সেটা হলো আপনার 36 সেন্টিমিটার, আর এটা আমি যে দেখাচ্ছি এটা 40 সেন্টিমিটার। এটাতে 2 কেজি চাউলের বিরিয়ানি রান্না করতে পারবেন অনায়াসে। যদি কেউ এই জার্মানি কড়াইটা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে কল করে জার্মানি এই কড়াইটা আপনারা নিয়ে নিতে পারবেন এবং ঘি অর্ডার করতে পারবেন। আর এই জার্মানি কড়াইটার পিছনে কিন্তু খোদাই করে লেখা থাকবে যে জার্মানি, ওকে? যদি আপনারা কেউ এই কড়াইটা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে কল করে আপনারা অর্ডারটা করে দিবেন। ঘি এবং এই কড়াই, ঘি আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আগে থেকে কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করছি যাদের লাগবে তারা স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে ফোন করে অর্ডারটা করে নেবেন। এটা অনেক বড় একটা কড়াই, এই কড়াইটা কিন্তু আপনারা ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায়, সব ধরনের চুলায় কিন্তু বসাতে পারবেন। আমটাকে শিরায় দেওয়ার পর প্রায় 40 মিনিটের মতো এই শিরায় রান্না করতে হবে মিডিয়াম আঁচে। একদম চুলা কমিয়ে দেওয়া যাবে না বা একদম বাড়িয়েও দেওয়া যাবে না। যখন শিরাটা এরকম ফেনা ফেনা হয়ে যাবে, বুঝতে পারবেন যে এর মধ্যে আর কোনো প্রকার পানীয় ভাব নেই, তখনই চুলাটা অফ করে দিবেন। এখন কিন্তু আমি এটাকে এই শিরার মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর পুরো শিরাটা কিন্তু আমটা শুষে নিবে। তা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এই পর্যায়ে আসার পর যখন ঠান্ডা হয়ে যাবে, যদি খেতে চান তাহলে একটা প্লেটে সার্ভ করে নেবেন। আর যদি সংরক্ষণ করতে চান তাহলে যে কোনো জিপলক বয়মে অথবা কাচের বয়মে আপনারা কিন্তু এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন পুরো বছরের জন্য, কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। আর উপর থেকে শিরাটা দিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা খেতে একদম কচকচে কাঁচা আমের স্বাদ হবে। আশা করছি ভালো লেগেছে।
কলিজা ঠান্ডা হওয়ার মতো খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে পরিমাণ রোদ আর গরম পড়েছে, এই গরমে না জানি কখন কার কি ঘটে যায়, তাই না? তো সেই জন্যই কিন্তু ফ্রিজে সবসময় এরকম ঠান্ডা ঠান্ডা খাবার রাখতে হবে। আর এই ঠান্ডা খাবার যদি আমরা ঘরেই তৈরি করতে পারি কেমন হয় বলেন? বাহির থেকে এরকম অস্বাস্থ্যকর লাচ্ছি মাচ্ছি না কিনে খেয়ে আমরা যদি ঘরের মধ্যে এরকম মজার মজার আইসক্রিমগুলো বিভিন্ন ধরনের ফ্রুট দিয়ে তৈরি করি কেমন হয়?
অনেক সময় দেখা যায় বাজার থেকে আমরা বিভিন্ন ফল নিয়ে আসি, আর সেই ফলগুলো যদি মিষ্টি না হয় খেতে ইচ্ছে করে না। ফেলে দেওয়ার চেয়ে আমরা চাইলে কিন্তু এভাবে করে মজাদার আইসক্রিম ললি তৈরি করতে পারি, যেটা আমরা সবাই খুব পছন্দ করে খাবো এবং আত্মা ঠান্ডা হয়ে যাবে। আত্মা ঠান্ডা হওয়ার মতো রেসিপি তৈরি করতে যাচ্ছি। আজকে বাজার থেকে আপনাদের ভাইয়া একটা তরমুজ নিয়ে আসছে, বরাবরের মতোই মিষ্টি কম। তো যাই হোক, এখন কি আর করার, এটা তো ফেলে দেওয়ার জিনিস না, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো ভাবলাম যে মিষ্টি যেহেতু কম, আজকে এটা দিয়ে ললি তৈরি করে ফেলি। তা আর এই ললি তৈরি করার রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আমি প্রথমে তরমুজের যে জুসটা সেটা বের করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আর চিনিটা একেবারেই অপশনাল, আপনি যদি চান স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রুহআফজা 4 টেবিল চামচ পরিমাণ। রুহআফজা দিলে টেস্টটা অনেক ভালো আসে আর এটার কালারটাও খুব সুন্দর আসে। যেহেতু এই তরমুজটা একটু কালার কম ছিল, মিষ্টিটা কম ছিল, সেজন্যই কিন্তু চিনিটা অ্যাড করা। আপনারা চাইলে চিনিটা কমিয়েও দিতে পারেন অথবা একদম বাদ দিয়ে দিতে পারেন। তো যাই হোক, এখন আমি এই জুসটাকে একটা বলক তুলে নেব। বলক তুলে নেওয়ার পর আমি এই ললিটা কিভাবে তৈরি করছি সেই প্রসেসটা দেখিয়ে দেব।
তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার রেসিপিটা দেখছেন এখনও লাইক দেননি, একটু লাইক দিয়ে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ এখন যেই পরিমাণ গরম পড়েছে, বাজার থেকে চড়া দাম দিয়ে আমরা যখন ফল ফ্রুট কিনে আনি সেগুলো ফেলে না দিয়ে এইভাবে করে কিন্তু আমরা ললিটা তৈরি করতে পারি। এতে করে সবাই কিন্তু গরম থেকে এসে ঠান্ডা খাবার যখন খেতে চাইবে দিয়ে দিলে ব্যাস খেয়ে নেবে আর আত্মাও ঠান্ডা হয়ে যাবে। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি একটা মোল্ড নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম মোল্ড না থাকে, আপনারা চাইলে স্টিলের গ্লাসে বা স্টিলের ছোট বাটিতেও কিন্তু জমাতে পারেন এই আইসক্রিমগুলো। আর এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। বাহির থেকে আসার পর, স্কুল থেকে আসার পর ওরা দেখবেন হুমড়ি খেয়ে কিন্তু ঠান্ডা খাবারগুলো খেতে চায়, ঠান্ডা পানি, ঠান্ডা আইসক্রিম। তো বাহির থেকে যদি আমরা একটা আইসক্রিম কিনি প্রচুর দাম পড়ে, আর সেটা কতটা অস্বাস্থ্যকর আমাদের সবাই জানা। তো ঘরে যদি এরকম করে আইসক্রিমগুলো তৈরি করে রেখে দিই বিভিন্ন ফল দিয়ে, তাহলে কিন্তু ওরা খুব পছন্দ করে খাবে। আর গরম থেকে আসার পর যে কোনো ঠান্ডা খাবারই কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো এই তো আমি এখন এটাকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। এতে করে কিন্তু সুন্দরভাবে আইসক্রিমটা জমে যাবে। 6 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। চলুন দেখার পালা কেমন হয়েছে আমাদের আইসক্রিমগুলো। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দর জমে গিয়েছে, আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। অনেকেই বলে যে আইসক্রিমটা কি একদম আইসের মতো হয় কিনা। হ্যাঁ, এটা একদম আইসের মতো হবে, বাট খেতে কিন্তু পুরোটাই আইসক্রিমের মতো হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, আইসক্রিমের যে একটা টেক্সচার সেটাই কিন্তু এটা হবে। আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে, যেহেতু এখানে রুহ আফজা দেওয়া হয়েছে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যদি রুহ আফজার ফ্লেভারটা পছন্দ না করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু কিছুটা লেবুর জুসও এখানে দিতে পারেন, এতে করে লেমন একটা ফ্লেভারও পাওয়া যাবে। তো যাই হোক, আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এভাবে করে বাসায় তৈরি করবেন আর প্রিয়জনদেরকে নিয়ে সুস্বাদু মজাদার এই আইসক্রিমের স্বাদগুলো উপভোগ করবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। চলুন একটা আইসক্রিম খেয়ে আপনাদেরকে দেখিয়ে দেই এর ভিতরটা কেমন হয়েছে। রুহ আফজা দেওয়ার ফলে এটা কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। তো দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু আইসক্রিমটা খাওয়া যাচ্ছে। এটা কিন্তু একদম যে আইসের মতো শক্ত ওরকম কিছু না। তো ভালো থাকবেন সবাই, নতুন রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাত্র 50 টাকা খরচ করিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন চিকেন শর্মা, যা পেট ভরে খাওয়ার মতো। আজকে আপনাদেরকে খুব সহজেই চিকেন শর্মার রেসিপিটা শেয়ার করব। আশা করছি বরাবরের মতো এই চিকেন শর্মার রেসিপি আপনাদের ভালো লাগবে। চিকেনের পুরে ঠাসা কত যে মজার এই চিকেন শর্মাটা আসলে বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। নামি দামি রেস্টুরেন্টগুলো থেকে যে চড়া দামি চিকেন শর্মাটা কিনে খাই সেটা কিভাবে তৈরি হয় চলুন সরাসরি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি চিকেন শর্মা তৈরি করার জন্য মুরগির বুকের মাংসটা আমি নিয়েছি হাড় ছাড়িয়ে। এখানে প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে আমি বুকের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মুরগির যে কোনো মাংসই নিতে পারেন, শুধু হাড়টা ছাড়িয়ে নেবেন। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ টক দই আর হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, স্বাদ মতো লবণ আর হাফ টি স্পুন পরিমাণ এখানে চাট মশলা অ্যাড করেছি।
এখন আমি যেটা দিলাম এটা হলো শানের বারবিকিউ যে মশলাটা আছে সেটা আমি অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর শানের মশলাতে লবণ দেওয়া থাকে, সেজন্য লবণের পরিমাণটা বুঝে অ্যাড করবেন। এক ফালি লেবুর রসও কিন্তু দিয়েছি। শর্মা তৈরি করার জন্য শর্মা সসটা বানিয়ে নিচ্ছি। মেয়োনিজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর 4 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি চিলি সস, আর 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তৈরি হয়ে গেল শর্মা সস, একটা পাশে রেখে দিচ্ছি। এখন আমি শর্মা তৈরি করার জন্য রুটিটা তৈরি করে নিচ্ছি। সেজন্য 2 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। চাইলে এই জায়গায় আপনারা বাটার অথবা ঘি অ্যাড করতে পারেন। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই রেসিপিটা আশা করছি বাসায় ট্রাই করবেন, এটা খুবই মজার হয়। বাজারে গিয়ে খুব চড়া দামে আমরা কিন্তু নামি দামি রেস্টুরেন্টগুলো থেকে যে শর্মাটা কিনে খাই, এভাবে যদি ফুল রেসিপিটা ফলো করে বাসায় যখন তৈরি করবেন তখন কিন্তু বলবেন না, বাসারটাই বেস্ট। তো আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ভাজতে আমার সময় লেগেছে 15 মিনিটের মতো। 15 মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে। এখন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিক থেকে রুটি বানানোর জন্য ময়দার যে ডো তৈরি করেছিলাম সেটাও অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু রুটিগুলো বেলে নিতে হবে। রুটিগুলো খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, শর্মার রুটিটা যেরকম হয় ঠিক ওরকমটাই। আমি এখন রুটিটা বেলে ছেঁকে নিচ্ছি। চিকেন শর্মা রেসিপিটা কেমন লাগছে আশা করছি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী, তো প্লিজ শেয়ার করতে কেউ কৃপণতা করবেন না। রুটি বেলে নিয়েছি, এখন সেঁকে নিচ্ছি। এই রুটিগুলো প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি মজাদার, অবশ্যই বাসায় ট্রাই করতে কেউ ভুলবেন না, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। রুটিগুলো বানিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন, এতে করে রুটিটা 6-7 ঘন্টার মতো একদম সফট থাকবে আর থাকবে তুলোর মতো পাতলা। প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি শর্মাটা তৈরি করে নিচ্ছি। শর্মা তৈরি করার জন্য আগে থেকে যে সস তৈরি করেছিলাম রুটির উপর প্রথমে আমি সস দিয়ে দিচ্ছি, আর তার উপর আমি দিয়ে দিব চিকেনটা যে রান্না করে রেখেছিলাম সেই চিকেন। চিকেন যেহেতু বাসা থেকেই দিচ্ছি তাই একটু বেশি করে দিব। বাহির থেকে যখন কিনে খাই তারা কিন্তু একটা পরিমাপের ভেতরে দেয়। বাসায় যখন তৈরি করবেন আপনি কিন্তু চাইলে আপনার পরিমাণ মতো একটু বেশি বেশি করেই চিকেন, তারপর সালাদ, সস এগুলো দিয়ে নিতে পারবেন। আর এখানে আমি সালাদটা কেটে নিয়েছি, কিছু গাজর, কিছু শসা আর কিছু টমেটো। আর এগুলো দিলেই কিন্তু শর্মার টেস্টটা অনেক ভালো আসে, এক্সট্রা করে আর কিছুই দেওয়ার দরকার নেই। তো আপনার হাতের কাছে যদি বাঁধাকপি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, লেটুস পাতা থাকলে সেটাও দিতে পারেন। এখন আমি শর্মাগুলো ভাজ দিয়ে নিচ্ছি। দেখুন তো আমরা যে রেস্টুরেন্টে গিয়ে খাই তার থেকে কোনো অংশে কোনো দিক থেকে কম মনে হচ্ছে কি না? এটা খেতে কিন্তু অসাধারণ। একজন একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এরকম করে কিন্তু শর্মা বানিয়ে আপনারা দিতে পারেন। এতে করে দেখবেন বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে নিয়ে আসবে, এটা এত বেশি মজার। একইভাবে সবগুলো শর্মা আমি বানিয়ে নিচ্ছি। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আবারও বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। যারা আমার পেজে এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।